লিখিত পরীক্ষার্থীদের জন্য একটা প্রশ্ন হয়ে দাঁড়াতে পারে হচ্ছে অপরাধ কাকে বলে, অপরাধের বিভিন্ন ধরনের প্রকারভেদ। আমরা জানি যে অপরাধ সম্পর্কে ইংরেজিতে একে অফেন্স বলে চিহ্নিত করা হয়েছে এবং দণ্ডবিধির চল্লিশ ধারায় সংক্রান্ত বিষয়গুলি বলা হয়েছে। আমরা একই আলোচনা ফৌজদারি কার্যবিধিতে দেখতে পাবো। প্রশ্ন হচ্ছে অপরাধকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করব। অপরাধ সম্পর্কে আমাদের কমন কনসেপ্টটা হবে যে কাজ করলে আইনের দৃষ্টি থেকে শাস্তি পেতে হয় অথবা যে কাজ করা থেকে বিরত থাকলে আইনের দৃষ্টিকোণ থেকে শাস্তি পেতে হয়, এই ধরনের কর্মকাণ্ডকেই বা করা বা বিরত থাকাকেই মূলত বলা হচ্ছে অপরাধ। তখন এর সাথে সামঞ্জস্যপূর্ণ একটি কথা এসে দাঁড়ায়, তাহলে শাস্তি কী? শাস্তি হচ্ছে শারীরিক বা মানসিকভাবে কষ্ট দেওয়া কোনো ব্যক্তিকে তার কৃতকর্মের দরুন বা কৃতকর্ম করা থেকে বিরত থাকার দরুন, সেটা করে হোক বা বিরত থেকে হোক। এই অপরাধকে আবার বিভিন্নভাবে ভাগ করা হয়েছে জামিনের ভিত্তিতে। যেমন কোনো অপরাধকে বলা হচ্ছে জামিনযোগ্য অপরাধ, কোনো অপরাধকে বলা হচ্ছে জামিন অযোগ্য অপরাধ, অর্থাৎ বেলেবল অফেন্স এবং নন বেলেবল অফেন্স। দণ্ডবিধিতে আমরা বেলেবল অফেন্সের সংখ্যা বড় করতে আমরা কম পারবো এবং আমাদের যদি এইরকম কিছু বলে দেয় পরীক্ষার মধ্যে যে কয়েকটি জামিনযোগ্য অপরাধ লিখুন, আপনাদের মধ্যে কনফিউশন কাজ করতে পারে, কারণ আমরা বেশি যতগুলি অপরাধ সম্পর্কে কড়া কড়া যত অপরাধ সম্পর্কে আমরা জানি সেগুলো কিন্তু সবগুলোই কিন্তু জামিন অযোগ্য। যত যত অপরাধ আপনার মাথায় এই মুহূর্তে মুগুরগুর করছে এগুলি বেশিরভাগই হচ্ছে জামিন অযোগ্য। তাহলে জামিনযোগ্য কয়েকটা অপরাধের কথা মাথায় রাখলে আপনার পক্ষে সুবিধাজনক হয়ে যাবে যে কী কী জামিনযোগ্য। আমরা জামিনযোগ্যকে আসলে নর্মালি মানদণ্ড হিসাবে কিভাবে ট্রিট করি বলেন তো দেখি। আমরা মানদণ্ড হিসাবে এখানে মূলত দেখার চেষ্টা করি যে তিন বছরের নিচে যে সমস্ত অপরাধগুলির শাস্তি আছে, অর্থাৎ যেগুলো শাস্তি নর্মালি দুই বছর পর্যন্ত, সেগুলিকে মূলত আমরা দেখব যে এগুলি মূলত জামিনযোগ্য। আবার প্রশ্ন করতে পারেন যে স্যার ব্যতিক্রম তো আছে, চারশো বিশ ধারায় যেখানে অপরাধের কথা সাত বছর বলা হয়েছে ওখানে কিন্তু ফোর টোয়েন্টি শাস্তি কিন্তু জামিনযোগ্য। তাহলে ওটা হচ্ছে ব্যতিক্রম সংক্রান্ত কথাবার্তা। ব্যতিক্রমকে আমরা ব্যতিক্রমের মতন আমরা দেখব, এক্সেপশনালকে আমরা নিয়মিত উদাহরণ হিসেবে দেখব না। তারপর গ্রেফতারের ভিত্তিতে আমরা অপরাধকে আরও দুইটা ভাগে সংজ্ঞায়িত করতে পারি। একটা হচ্ছে আমল অযোগ্য অপরাধ। যে আমলযোগ্য অপরাধ হচ্ছে এমন ধরনের অপরাধ যেগুলোর ক্ষেত্রে পুলিশ কারো অনুমতি লাগে না, পুলিশ ঘটনার মধ্যে সত্যতা পেলে এটা মামলাকে গ্রহণ করতে পারে এবং সে অনুযায়ী তার প্রসিডিং যা যা আছে তার পুলিশ বইয়ে এবং আমাদের ফৌজদারি কার্যবিধিতে সে অনুযায়ী সে অগ্রগামী হতে পারে। এটাকে বলা হচ্ছে আমলযোগ্য অপরাধ, কগনিজেবল অফেন্স। আরেকটা হচ্ছে আমল অযোগ্য, নন কগনিজেবল অফেন্স। এই জাতীয় অপরাধকে আমরা বলতে পারি এগুলো মূলত একটা জিডির ভিত্তিতেই এই জাতীয় কার্যক্রম হয়ে থাকে। এটা জিডি করলো, পরে এই ঘটনাটা ঘটলো, তাহলে জিডিতে আগে আশঙ্কা করেছিল, সেই ফলশ্রুতি ঘটার কারণে এটাকে আমরা নন জিআর, আবার কোথাও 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 আমরা কোর্টে নন এফআইআরও বলে থাকি। নন জিআর মামলাগুলি হয়ে থাকে, এটা হলো আমল অযোগ্য অপরাধ হিসেবে বলা হবে। মীমাংসাও করা যায়, মীমাংসা করার ভিত্তিতে ফৌজদারি কার্যবিধি যেহেতু তিনশো পঁয়তাল্লিশ ধারাতে মীমাংসার কথা বলা আছে, তিনশো পঁয়তাল্লিশের একে আমরা মোটামুটি বেশ কিছু অপরাধের সংখ্যা পাবো, সম্ভবত আমি ভুল না করে থাকলে চব্বিশটির মতো অপরাধের সংখ্যা পাবো। চব্বিশটি অপরাধ যিনি মামলা দায়ের করেছেন উনি চাইলেই মীমাংসা করে উইথড্র করতে পারেন। আর তিনশো পঁয়তাল্লিশের দুই উপধারা অনুযায়ী ওখানে চল্লিশের উপরে আমরা পাবো, যেগুলি যে ধারাগুলিতে অভিযোগকারী এবং আদালত উভয় পক্ষই যদি মনে করে মামলাটি উঠে যাওয়া দরকার তাহলে উঠে যেতে পারে, অর্থাৎ আদালতের সম্মতি এখানে লাগছে সেকেন্ড পার্টটার মধ্যে। কাজে সে আলোকেই বলা যেতে পারে ওগুলি ছাড়া যেগুলি আছে ওটি মীমাংসার অযোগ্য অপরাধ। আর যেগুলির কথা আমি আলোচনা করলাম তিনশো পঁয়তাল্লিশের এক এবং তিনশো পঁয়তাল্লিশের দুইয়ে, এগুলোর ক্ষেত্রে আদালত অবশ্যই যে বিষয়গুলিকে ডিল করবে সেগুলো হচ্ছে, প্রথমটা হচ্ছে আদালতের মতামত দেওয়া দরকার নাই, পক্ষের মতামতের উপর কাজ করবে তিনশো পঁয়তাল্লিশের একে। আর তিনশো পঁয়তাল্লিশের দুইয়ে আদালত এবং পক্ষের বক্তব্যের উপর ভিত্তি করে, দুই পক্ষের সন্তুষ্টির উপর ভিত্তি করে মামলাটি উঠবে অথবা উঠবে না। এইভাবে আমরা অপরাধটাকে সংজ্ঞায়িত করলাম। আমরা মূলত ক্ষুদ্র ক্ষুদ্র আলোচনা করছি যাতে টানা আপনাদের এটার মধ্যে সময় ব্যয় করতে না হয়। আমরা সেই ক্ষুদ্র ক্ষুদ্র আলোচনা থেকে পর্যায়ক্রমে আপনাদের ডিটেল আলোচনা করব। আশা করি ভিডিওগুলিতে সঙ্গে থাকবেন, কারণ রিটেন পরীক্ষা পর্যন্ত আমরা বেশ কিছু ভিডিও দিয়ে বেশ কিছু বিষয় আপনাদের মাথায় ঢুকিয়ে দিব। এই কারণে আপনাদের মাথায় যদি ওই তথ্যটা থাকে তাহলে আপনাকে হুবহুব লিখতে হচ্ছে না। হুবহুব না লিখেও যে পাশ করা যায় এর অসংখ্য উদাহরণ আমি বিগত আঠারো বছরে দেখেছি। কাজে সে অভিজ্ঞতার আলোকে বলছি যে আঠারো বছর অভিজ্ঞতা অনেকেরই হয়তো থাকে না, অনেকে হয়তো আমার চাইতেও খুব ভালো বলতে পারবে, ইয়াতে কোনো সন্দেহ নাই। আমি প্রত্যেকের মতকে সমর্থন করি, কারণ পরমত সহিষ্ণুতা একটাকে গুণ বলা হয়েছে। কাজেই প্রত্যেকের মতামতকে আমি শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। কাজেই এই আমার বক্তব্য শেষ করছি। আশা করি পর্যায়ক্রমে আরও ভিডিও দেখবেন। এতক্ষণ কষ্ট করে শুনেছেন সেজন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।